চৌধুরী। sylhet নগরীতে প্রায় এক ঘন্টার সময় থেকে মুষলধারে বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টিপাত যেন থামছেই না। এই বৃষ্টিপাত থামবে কবে সেটা আসলে আমরা বলতে পারছি না। বৃষ্টিপাতের মাত্রা সময় সময় বাড়ছেই। অনেক মানুষ এই মুহূর্তে রাতের এই বেলা মধ্যরাতে বাসা বাড়িতে ফিরতে পারছে না, মানুষজন আটকা পড়েছেন। আমি একটু যদি দেখি, এখানে সিএনজি অটোরিকশা কিছু চলাচল করছে, মোটরসাইকেল, কাপার ভ্যান, মানুষ রেখে নিরাপদ জায়গায় দাঁড়িয়ে আছেন। এত পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে মানুষ চলাফেরা করতে পারছে না। প্রায় এক ঘন্টা সময় হয়ে গেছে এই বৃষ্টিপাত। এবং আজকে সারাদিনের বেলা সিলেটে বৃষ্টিপাত ছিল না, প্রচণ্ড প্রখর রোদ ছিল। আবহাওয়া অধিদপ্তর যেটি জানিয়েছে, একজন আবহাওয়াবিদ আবহাওয়াবিদ মোস্তফা কামাল পাশা, তিনি জানিয়েছেন উনত্রিশ, ত্রিশ, একত্রিশ মে এবং পয়লা জুন ভারতের আসাম রাজ্যে পাঁচশো থেকে আটশো মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে, এই সম্ভাবনাটি তিনি জানিয়েছেন গতকাল। আসাম রাজ্য মূলত সিলেটের সীমান্তবর্তী ভারত ভারতের এই রাজ্য। একটু যদি দেখাই আপনাদেরকে যে পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে পুরো sylhet নগরীতে। আপনার এলাকায় এরকম বৃষ্টিপাত হচ্ছে কিনা সেটা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। যদিও সুরমা নদীর পানি, কুশিয়ারা নদীর পানি বিপদসীমার অনেক নিচে আছে, বন্যার কোনো সম্ভাবনা নেই এই মুহূর্তে। তবে আবহাওয়া অফিস তারা অর্থাৎ যে আগামী কয়েকদিন যে ভারী বর্ষণ আছে সেটি জানিয়ে রেখেছে। জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত করে দেখালে বোঝা যাচ্ছে বৃষ্টিপাতের মাত্রাটা কি পরিমাণে এই মুহূর্তে হচ্ছে sylhet নগরী দিয়ে। হ্যাঁ, বৃষ্টিপাতের মধ্যে অনেকে ছাতা নিয়ে ঘুরছেন, অনেক মানুষ আবার নিরাপদ আশ্রয়ে দাঁড়িয়ে আছেন। আমাদের এই ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে যুক্ত থাকেননি, এখনই সাবস্ক্রাইব করে যুক্ত থাকার অনুরোধ করছি আপনাদেরকে। এই বৃষ্টিপাত যে থামবে কবে আসলে বলা যাচ্ছে না, এত পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। আমি নিজে আসলে বাসায় যাব, দীর্ঘক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, বৃষ্টি থামবে কবে আর বাসায় ফিরবো, কারণ এই এমন এক জায়গায় দাঁড়িয়েছি এখানে কোনো সিএনজি অটো রিক্সা নেই কিংবা রিক্সা নেই, কিছু নেই।